হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হিলি বর্ডার বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি সালিম সাদমান। আপনাদের যদি ইন্ডিয়ান প্রোডাক্ট প্রয়োজন হয় ব্যবসার ক্ষেত্রে বা নিজের প্রয়োজনে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
আসসালামু আলাইকুম হুজুর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আপনার দোকানটা অনেক সুন্দর লেগেছে, অনেকেই রিকোয়েস্ট করেছে আবার নতুন করে ভিডিও দিতে। কি ধরনের প্রোডাক্টস আসলো, কি ধরনের প্রোডাক্টস আপনি বিক্রি করছেন, নতুন যোগ হয়েছে, কিভাবে মালটা নিবে আপনার থেকে, কেমন দামে, এটা আমি জানতে এবং ভিউয়ার্সদের জানাইতে আমি এখানে আসছি। আজকে সব কিছু খুলে বলতে হবে ভাই, দাম, ভিউয়ার্সরা মালটা কিভাবে হাতে পাবে সেটাই আপনি জানাবেন, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার কি আপনার বড় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন না ভাই?
ভালো আছেন না?
আপনি
আপনাদের দোকানটা খুব সুন্দর, এখানে কসমেটিক্স এবং ড্রাই ফ্রুট আর বিভিন্ন ধরনের চকলেট সব কিছু আপনারা পাইকারি নিতে পারবেন।
চকলেট আইটেম, সাবান আইটেম
এখান থেকে খুচরা কিছু নিতে পারবেন না, আপনারা পাইকারি নিতে পারবেন।
তো পাইকারি বিক্রি করা হয়,
এগুলো আপনারা কিভাবে নিতে পারবেন সেটা আপনাদের জানাবো। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্কিপ করলে কিন্তু আপনারা বুঝবেন না কোনটার দাম কত, ঠিক আছে? আপনারা যদি নতুন ব্যবসা করেন বা বাসার জন্য যদি পাইকারি দামে কোনো কিছু নিতে চান, তাহলে আপনারা এই আমার ভাই হুজুর ভাইয়ের সঙ্গে বা ভাইয়ের বড় ভাই ওনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
খুচরা হবে না, পাইকারি না, আমাদের ডর্জন হিসেবে বিক্রি করে। ওই আপনি সামনের দোকান যান, পাওয়া যাবেন, যান।
আর একটা দুটা মাল খুচরা মাল এখান থেকে দেওয়া হয় না,
তোমার পাইকারি, শুধু আমরা পাইকারি বিক্রি করি।
সব পাইকারি। পাইকারি যদি নিতে চান তাহলে আপনারা আমাদের এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর একটা কথা হলো, যদি খুচরা মাল নিতে চান তাহলে আমাকে কমেন্টস করে আপনারা জানাবেন, তাহলে আপনাদের আমি মালগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
হুজুর ভাইয়ের আপনি বড় ভাই, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রাশেদ ভাই।
মোহাম্মদ রাশেদ ভাই। আপনারা যদি কোনো ধরনের প্রোডাক্ট চান এই দোকানটাতে, এটা নতুন দোকান করেছে ভাইয়েরা, ভাইয়েরা দুই ভাই, হুজুর ভাই আর অনি ভাই, রাশেদ ভাই। এই নতুন দোকান হিলি বর্ডার বাজারে ওনারা দোকানটা দিয়েছে। এই দোকানের থেকে আপনারা পাইকারি প্রোডাক্ট নিতে পারবেন। পাইকারি যদি আপনারা নিতে চান, নতুন দোকান ব্যবসা করার জন্য বা আপনাদের পুরাতন দোকান হোক নতুন দোকান হোক, যে কোনো দোকানে যদি আপনারা প্রোডাক্ট নিতে চান বা বাসা বাড়ির জন্য, এই ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। এই ভাইয়ের নম্বর আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আগে টাকা দিবেন, পরে আপনারা মাল পাবেন। এ ধরনের বিশ্বাস যদি থাকে তাহলে আপনারা যোগাযোগ করবেন, আর বিশ্বাস যদি না থাকে যোগাযোগ করবেন না। আর যদি কোনো ছোটো মোটো কোনো আইটেম যদি নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার আমাকে কমেন্টস করলে আমি আপনাদের মালটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো।
আমরা সবসময় পাইকারি ব্যবসা করি তো, শুধু পাইকারি মাল আমরা বুক দিয়ে থাকি।
হ্যাঁ, ভাইয়েরা পাইকারি ব্যবসা করে, পাইকারি মাল বুক দিবে। এখানে আপনারা খুচরা চায় ভাইদের বিরক্ত করবেন না। আর এখানে একটা মাল পাঠাইতে গেলে অনেক টাকা খরচ হয়। এটা হলো বর্ডার বাজার, এখানে বিজিবিরা অনেক সমস্যা করে। একটা মাল চাইলেন আর সঙ্গে সঙ্গে দিতে পারা যাবে না, তো দুই তিন দিন সময় লাগবে।
সময় দুই দুই তিন দিন সময় লাগতে।
আপনাদের বিশ্বাস যদি থাকে আমাদের প্রতি, তাহলে আপনারা মাল আপনারা নিবেন, টাকা আগে দিবেন, মাল নিবেন। এখানে কি কি প্রোডাক্ট আছে প্রোডাক্টগুলো আবার দেখাবো। তো ভিউয়ার্স চলুন চকলেট আইটেমগুলো একটু দেখাই। ভাই চকলেট, চকলেটের মধ্যে সবচেয়ে ভালো স্নেকার্স।
স্নিকার্স
বর্তমানে এখন দাম কত চলতেছে এটার প্যাকেট?
ছয়শো সত্তর টাকা,
ছয়শো সত্তর। এখানে কয় পিস আছে?
বিয়াল্লিশ পিস।
বিয়াল্লিশ পিস, ছয়শো সত্তর টাকা পাইকারি রেট। এটা কিন্তু খুচরা না, ঠিক আছে? স্নেকার্স। আর আর এটা ফিউজ, এটা কত?
স্নিকার্স এটা ফিউজ, এটা আপনার হলো নয়শো টাকা।
নয়শো টাকা। এখানে কয় পিস আছে ভাই?
এখানে চব্বিশ পিস,
চব্বিশ পিস আছে। এটা হলো নয়শো টাকা, এটা পাইকারির জন্য।
নয়
আর এই প্রোডাক্টটা আমার কাছে ভালো লাগছে, মিক্সার।
মিক্সার, এটা আপনার ড্রাই ফ্রুট
এখানে বিভিন্ন ধরনের, এখানে বিভিন্ন ধরনের বাদাম। এটা মধু আছে না,
না, মধুবন না, জাস্ট ড্রাই ফ্রুট আর কি।
খালি ড্রাই ফ্রুট আছে, মিক্সার। এটা কত পাইকারি?
চারশো নব্বই টাকা,
এখানে পাঁচশো চল্লিশ টাকা রেট দেওয়া আছে। আপনার কত?
চারশো নব্বই টাকা ধরো বাংলাটা।
চারশো নব্বই টাকা এটার দাম। এটা হলো পাইকারি রেট।
আপনার চকলেটের মধ্যে এই যে কিটকাট আছে তিরিশ আর ইন্ডিয়ান টাকা তিরিশ টাকা রুপি, বাংলা আপনার হাজার টাকা বক্স আসবে।
এটা বাংলা টাকা হাজার টাকা, আর ইন্ডিয়ান টাকা
ইন্ডিয়ান আপনার তিরিশ টাকা রুপির প্রোডাক্ট, হাজার টাকা বক্স,
তিরিশ টাকা রুপি। ওই প্যাকেটগুলো ভিতরে প্যাকেট থাকবে তিরিশ টাকা রুপি। কিটক্যাট বাংলাদেশে এই প্যাকেটের দাম পড়বে পাইকারি মূল্য হাজার টাকা, একুশ পিস।
বড় সাইজ হাজার টাকা, একুশ পিস।
এটা পাইকারি মূল্য, অন্য কেউ দিতে পারবে?
হ্যাঁ পাই, আমার মনে হয় না, গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি।
অন্য কেউ দিতে পারবে না। আর এগুলা কি অরিজিনাল প্রোডাক্ট?
হ্যাঁ অবশ্যই এক অরিজিনাল প্রোডাক্ট
আপনারা এগুলা অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া নিজে মুখে বলেছে। আর দুই দুই নম্বর যদি কেউ প্রমাণিত করতে পারেন তাহলে পুরস্কার রয়েছে, পুরস্কার দিবেন।
ডাবল। হ্যাঁ অবশ্যই পুরস্কার, ডাবল টাকা। হ্যাঁ অবশ্যই এক লাখ টাকা পুরস্কার।
যদি কেউ দুই নম্বর প্রমাণ করতে পারেন অবশ্যই তাকে পুরস্কৃত করা হবে। এগুলো এক নম্বর product Cadbury Dairy Milk Indian.
Cadbury Dairy Milk Indian,
এটা কত?
এটা আপনার হলো এগারোশো টাকা বক্স।
এগারোশো টাকা বক্স, পাইকারি এগারোশো টাকা বক্স। আপনারা যদি পাইকারি নিতে চান তাহলে ভালো যোগাযোগ করবেন।
এই আপনার শ্যাম্পু আছে ইন্ডিয়ান, প্যান্টিন চকলেট,
এগুলা কি? এগুলা আচ্ছা পেন্টিং। বড় বড় যদি শ্যাম্পু নিতে চান এক লিটার, এক লিটারের উপরে, এক লিটারের কম সবই আছে।
হ্যাঁ প্যান্টিন আছে নয়শো বিশ টাকা।
এক লিটার এগুলো কত পেন্টিং? নয়শো বিশ টাকা পাইকারি।
আপনার ডাব আছে, ডাব নয়শো বিশ টাকা।
ডাব কত? এক লিটার ডাব নয়শো বিশ টাকা পাইকারি।
আপনার লরিয়াল আছে, লরিয়াল নয়শো টাকা।
লরিয়াল কত? নয়শো টাকা। আচ্ছা হ্যাঁ, কেশ কিং কতটা?
কেশ কিং আছে, কেশ কিং সাতশো টাকা।
সাতশো। এগুলো তো নকল না, অরিজিনাল সব।
না, অরিজিনাল একশো পার্সেন্ট গ্যারান্টি প্রোডাক্ট।
কেউ প্রমাণ দেখাতে পারলে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
অবশ্যই এক লাখ টাকা পুরস্কার দেবো। দিওয়াস
ফিয়ামা বডি ওয়াশ এক লিটার, এটা কত পাইকারি?
এটা আপনার সাতশো টাকা।
সাতশো টাকা ফিয়ামা বডি ওয়াশ।
সাতশো টাকা। আপনারা যদি প্রোডাক্ট নিতে চান তাহলে ভাইয়ের সঙ্গে কথা বলে বেশি প্রোডাক্ট নিলে অবশ্যই ভাই আর একটু কমে রাখবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে সাফারি, পাইকারি মূল্য কত?
সাফারি এটা আপনার তিনশো টাকা বক্স, চব্বিশ পিস,
এখানে কত কয়টা থাকে? সাফারি তিনশো টাকা বক্স, চব্বিশ পিস রয়েছে।
তিরিশ পিস, তিরিশ পিস,
হ্যাঁ, তিরিশ পিস রয়েছে। কত?
তিনশো টাকা।
তিনশো, তিরিশ পিসে তিনশো টাকা পাইকারি। নবরত্ন, এটা কত? নবরত্ন তেল
এটা আপনার তিনশো এম এল, আপনার দাম হলো আপনার তিনশো চল্লিশ টাকা।
তিনশো এম এল তিনশো চল্লিশ টাকা, এটা পাইকারি। আর এগুলো ছোটগুলা
ছোটোগুলো আপনার একশো গ্রাম আছে, আপনার একশো পঁয়ত্রিশ টাকা দাম। এটা আপনার একশো গ্রাম, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো গ্রাম একশো পঁয়ত্রিশ টাকা। আর এই ছোটগুলা
ছোটোটা আপনার পঞ্চাশ গ্রাম, এটার দাম আপনার হলো পঁচানব্বই টাকা।
পঞ্চাশ গ্রাম পঁচানব্বই টাকা খুচরা।
আপনার এই যে ইন্ডিয়ান আপনার এই যে আপনার নিহার তেল আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট, দুইশো পঞ্চাশ টাকা দাম, চারশো গ্রাম।
ইন্ডিয়ান প্রোডাক্ট, একটার সঙ্গে একটা ফ্রি।
হ্যাঁ দুইশো পঞ্চাশ,
নেহার, নেহার এটা কত রেট?
চারশো গ্রাম দুইশো পঞ্চাশ টাকা,
চারশো গ্রাম দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর বডি ওয়াশ মোটো ওয়াশ কি আছে?
এই যে আপনার ফিয়ামা ইন্ডিয়ান বডি ওয়াশ আছে, ফিয়ামা দুইশো গ্রাম, ছোট সাইজ, দুইশো তিরিশ টাকা দাম।
ফিয়ামা বডি ওয়াশ, হ্যাঁ ওটা বড় আর এটা ছোট, দুইশো তিরিশ টাকা। আর
সব রানিং প্রোডাক্ট। নবরত্ন পাউডার,
নবরত্ন পাউডার, গরমের জন্য এই পাউডারগুলো ভালো চলবে। এটার সঙ্গে একটা ঝান্ডুবাম, ঝান্ডুবাম মাথা ব্যথা মলম ফ্রি।
সঙ্গে ঝান্ডুবাম ফ্যাক্ট ফ্রি আছে,
এটা কত?
একশো পঞ্চান্ন টাকা দাম, একশো।
একশো পঞ্চান্ন টাকা। আচ্ছা,
আর এর মধ্যে আছে আপনার ইন্ডিয়ান জনসন, জনসনের হেয়ার অয়েল,
এই যে একটা পাউডার পন্ডসের চন্দন, এটার দাম কত?
চন্দন পাউডার, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা পাইকারি। আর এটা Johnson hair oil, এটা কত?
Johnson hair oil, এটা আপনার দাম পড়বে দুইশো দশ টাকা।
পুরোটা মিলে না, পার পিস দুইশো দশ।
না, দুইশো দশ টাকা পার পিস, দুইশো দশ টাকা একশো গ্রাম।
এটা কি সব নিতে হবে যারা নিবে?
হ্যাঁ না, আপনি পাইকারি নিলে তো ডর্জন হিসাবে, এটা রানিং প্রোডাক্ট, ওরা বেশি নিলে বেশি হয়, দুই ডজন, চার ডজন, পাঁচ ডজন করে নেয় প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ফগ বডি স্প্রে এগুলো কত ভাই?
স্প্রে এটা দুইশো আশি টাকা।
একবার পাইকারি রেট দুইশো আশি। চারটে নিতে হবে নাকি?
হ্যাঁ ডর্জন, সব আইটেম আপনার কালার আছে, এটা কালার আছে আপনার দুই তিন কালার হয়,
ডর্জন, ডর্জন নিতে হবে। কালার আছে অনেক কয়টা কালার। এটার দাম কত করে পড়বে পাইকারি?
দুইশো আশি পাইকারি।
তো অন্য কেউ দিতে পারবে না দুইশো আশি।
হ্যাঁ না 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 অবশ্যই না।
আচ্ছা, এটা কত?
ফগ মাস্টার এটা দুইশো পঁচাশি।
ফগ মাস্টার দুইশো পঁচাশি। মুভ মুভ
হ্যাঁ মুভ, এটা ব্যথার পেন কিলার মলম,
মুভ পেন কিলার, এটা কত রেট?
দুইশো সত্তর পঁয়ষট্টি টাকা, পঞ্চাশ গ্রাম।
দুইশো পঁয়ষট্টি টাকা পাইকারি। দুই পঞ্চাশ গ্রামের দাম দুইশো পঁয়ষট্টি। কম হবে আরো?
না ভাই না।
যদি ভিডিও দেখে কেউ ফোন দেয় তাহলে কি কমে টমে দিতে পারবেন না একটু?
হ্যাঁ অবশ্যই অবশ্যই পাইকারি তো অবশ্যই দেবো।
হ্যাঁ,
স্কিন শাইন, এটা ক্রিম, এই
skin shine,
skin shine, হ্যাঁ এটা Indian night cream, এটা ফেয়ারনেস ক্রিম, এটা আপনার হলো সাতান্ন টাকা।
skin shine Indian night cream, এটা কত? সাতান্ন টাকা। স্কিন শাইন, এটা নাইট ক্রিম, সাতান্ন টাকা স্কিন শাইনের। যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করবেন।
এটা এই যে আপনার, এটা হলো আপনার ইন্ডিয়ান গার্নিয়ার ক্রিম ভাই,
ইন্ডিয়ান গার্নিয়ার, এই যে গার্নিয়ার, গার্নিয়ার ক্রিমের দাম কত?
এটা আপনার হলো একশো আঠারো টাকা।
একশো আঠারো টাকা পিস, পাইকারি নিতে হবে।
হ্যাঁ
খুচরা আবার চাইেন না, বলতে আবার কথা বললেন না তাহলে দিতে পারবো না। এই যে প্যাকেট করা হবে, এটা কি
আপনার, হ্যাঁ এটা আপনার, এটা হলো পন্ডস ক্রিম, তেইশ গ্রাম ক্রিম।
পন্ডস তেইশ গ্রাম, এটা ইউনিলিভারের কেন?
না, এটা আপনার হিন্দুস্তান ইউনিলিভার, এটা খোলা হিন্দুস্তান ইউনিলিভার।
হিন্দু হিন্দুস্তানে না, এটা খোলা আসে।
এটা একশো সতেরো টাকা দাম অরিজিনাল, তেইশ গ্রাম ক্রিম অরিজিনাল।
একশো সতেরো টাকা পন্ডস, তেইশ গ্রাম না?
হ্যাঁ
এটা ইউনিলিভার কিন্তু ভারতের, ভারতের
হিন্দুস্তান ইউনিলিভার। হ্যাঁ প্রাইস ভাই
ইন্ডিয়ান ডাব, এটা কত?
এটা আপনার দুইশো পঞ্চান্ন টাকা, তিন পিস
এখানে রেট আছে ইন্ডিয়ান রুপি কত? একশো তেইশ টাকা,
একশো পঁচিশ। হ্যাঁ সাত সাত দিয়ে আপনার দুইশো পঁয়তাল্লিশ টাকা সেট টোটালে,
দুইশো পঁয়তাল্লিশ টাকা। স্যার এটা কয় পিস?
তিন পিস.
এখানে তিন পিস দুইশো পঁয়তাল্লিশ টাকা পাবেন। আপনারা খুচরা অবশ্য চাইবেন না।
Pond's moisturiser cream, moisturiser cream মানে ডে ক্রিম একশো তিরিশ টাকা।
Pond's এটা, আচ্ছা এটা কত রেট? একশো তিরিশ টাকা পিস।
হ্যাঁ এই যে পন্ডস আপনার face wash, face wash Johnson cream,
আচ্ছা, Pond's face wash, Johnson cream, এগুলো কত?
এটা আপনার হলো একশো সতেরো টাকা।
একশো সতেরো। আর এটা
এটা আপনার হলো অষ্টাশি টাকা, আটাশি টাকা। হ্যাঁ এটা বড় সাইজ আছে, এটা আপনার একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
অষ্টাশি টাকা। এগুলা বর্তমানে খুব হিট, এগুলা অনেকেই চায়।
হ্যাঁ
যারা এগুলা নিতে চান বেশি বেশি একশো বিশ টাকা জনসনের।
পঞ্চাশ গ্রাম। হ্যাঁ
এগুলা বেশি বেশি নিতে চান দোকানের জন্য বা নিজে ব্যবহারের জন্য আপনারা নিতে পারেন পাইকারি রেটে। এটা কি?
এটা ইক্লিয়ার চকলেট
এই চকলেট যদি নিতে চান আপনারা নিতে পারবেন দুইশো চল্লিশ টাকা প্যাকেট।
দুইশো চল্লিশ টাকা,
এই চকলেটগুলো যদি নিতে চান এগুলোর কত?
চারশো ষাট টাকা বক্স।
চারশো ষাট টাকা। এগুলো বক্স, বক্সে আসে, বক্স থাকবে একশো পঁচিশ পিস।
বক্স হ্যাঁ হ্যাঁ বক্স খোলা আসছে একশো একশো পঁচিশ, চারশো ষাট
দাম কত পড়বে? চারশো ষাট।
পঞ্চাশ টাকা।
আমুল কুল এগুলো কত?
এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা কেস,
চোদ্দোশো পঞ্চাশ টাকা কেস, চোদ্দোশো পঞ্চাশ।
তাহলে আপনার পার পিস আসে আপনার ষাট টাকা।
পার পিস কত? ষাট টাকা পার পিস, ষাট টাকা। অনেক স্বাদের, অনেক স্বাদের এই আমুল কুল যদি নিতে চান ষাট টাকা করে পাইকারি রেট পড়বে। এখন মালটা দেখলেন, এই মালগুলো খুচরা আপনারা নিতে পারবেন না, এগুলো পাইকারি।
না না শুধু শুধু পাইকারি
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন এই ভাইয়ের সঙ্গে আর হুজুর ভাইয়ের সঙ্গে।
নাম্বার।
নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আর দোকানের কার্ড আছে, এই দোকানের কার্ড দেখা যায়, এই দোকানের কার্ড নাম্বার আছে, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ
আপনারা এই ইমো আছে নাম্বারে, হোয়াটসঅ্যাপ, ইমো টিমো সবই পাবেন।
হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবই আছে, সমস্যা নেই।
আপনারা এই নাম্বার যোগাযোগ করবেন। আপনারা পাইকারি নিতে চান তাহলে আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। খুচরা যদি নেন অযথা যোগাযোগ করবেন না, তাহলে আমাকে কমেন্টস দিয়ে আপনারা জানাবেন। যদি টুকিটাকি অল্প কিছু মাল লাগে আমি আপনাদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর কিভাবে এখানে সুন্দরবনে কি ঝামেলা হয় একটু বলেন তো?
বিজিবির সমস্যা হলো লাগেজের প্রোডাক্ট, তো এইগুলো আপনার ইন্ডিয়ান আমাদের কোনো ডকুমেন্ট থাকে না, এই কারণে ওরা মাল বুক নিতে চায় না।
লাগেজ, হ্যাঁ
তো আমরা এখান থেকে বাইরের প্রোডাক্টটা এমনি আমরা মানে এখান থেকে বাইরে নিয়ে যাই, মালটা বুক দিই, তাহলে এখান থেকে আপনার পনেরো বিশ কিলোমিটার বাইরে পরে দাঁড়া
একটু জোরে বলো। মানে হিলিতে থাইকা এই মালগুলো দেওয়া যায় না, অন্য জায়গা থেকে মালগুলো দিতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে
এই জন্য সমস্যা সময় সময় লাগে, দুই তিন থেকে দুই হ্যাঁ দুই তিন দিনের মধ্যে মালটা চলে যাবে।
সেই জন্য আগে টাকা পাঠালে, আপনাদের যদি বিশ্বাস থাকে তাহলে আগে টাকা পাঠাবেন, ইনশাল্লাহ মাল চলে যাবে। মাল যদি আপনার টাকা পাঠালেন, মাল যদি মাল গেল না, তাহলে আপনারা আমাকে বলবেন, আমি ভাইদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের মালটা আপনায় পৌঁছায় দেবো। সুন্দরবনে হোক আর যে বনেই হোক, যে কোনো সার্ভিসে আমি মালটা আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
যে কোনো সার্ভিসে আমার মালটা বুক মালটা বুক দেবো।
ভিউয়ার্স, এই এই দোকানের পণ্যগুলো এগুলো নতুন প্রোডাক্ট, সবগুলো অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে হয় তাহলে আপনারা আমার সঙ্গে আমাকে কমেন্টস করবেন। আমি কমেন্টস করলে আমি বুঝবো যে আপনারা কী ধরনের মাল চাচ্ছেন আর কী ধরনের ভিডিও আপনারা চান, কী ধরনের প্রোডাক্ট দেখলে আপনারা খুশি, সেই প্রোডাক্টগুলো আমি দেখাবো, আপনারা কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই আমার নতুন চ্যানেল, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। কিভাবে আপনারা মালটা পাবেন, কিভাবে পাঠালে আপনারা খুশি, সেটা আমাকে কমেন্টস করে বলবেন। তাহলে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।